আসমানের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলার পাশে রূহটাকে রাখলেন। তো ব্রাদার, রাখার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইল আমিনকে বললেন, হে জিবরিল, যাও তুমি জান্নাত চলে যাও, জান্নাত থেকে পৃথিবী থেকে কিছু মাটি নিয়ে এসে তুমি আমাকে জমা করে দাও, আমি আদম সৃষ্টি করব। আজকে ব্রাদার যখন এরকম কথাবার্তা বললেন, সমস্ত ফারিস্তাগণেরা মত দিলেন যে হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি আদম জাতি সৃষ্টি করিয়েন না খো, কেননা আদম জাতিরা পৃথিবীতে পৌঁছে যাওয়ার পরে হয়তো মারপিট করবে, ঝামেলা করবে, আপনার ইবাদত উপাসনা করবে না খো। হে আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি তো আমরা তো আপনার ইবাদত উপাসনা করি, আপনি আদম জাতিকে সৃষ্টি করিয়েন না খো। আজকে ব্রাদার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাগণকে জানালেন, হে ফেরেশতাগণ শোনো, আমি যতটুকু জানি তোমরা জানো না খো, তুমি যাও পৃথিবীতে চলে যাও এবং মাটি নিয়ে আসো, আমি আদম জাতি সৃষ্টি করব। ব্রাদার তখন মাটি নিয়ে আসা হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দিলেন। দেওয়ার পরে আদম আলাইহিস নবীর একটা পুতলা তৈরি করলেন, মূর্তি তৈরি করলেন। ব্রাদার আজকে মূর্তি তৈরি করা হলো। তারপরে যখন আদম আলাইহিস সালামের রূহ ভরছিল, আজকে থাকতে চায় না খুব ব্রাদার। আজকে আদম আলাইহিস নবী জিজ্ঞাসা করছেন রূহকে আল্লাহ পাক, হে আদম বলো বলো বলো, তুমি কেন তোমার মূর্তির ভিতর থাকতে চাও না খো? আজকে আদম আলাইহিস নবী একটাই কথা উত্তর দিয়েছিল, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আজকে আদম আলাইহিস সালামের ভিতর এতটা অন্ধকার, আমি থাকতে পারি না, থাকতে পারি না খো। আজকে ব্রাদার তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিনকে বলছেন, হে জিবরিল যাও, তুমি জান্নাত থেকে আমার নবী মুস্তাফার নূরটাকে নিয়ে আসো আর আদম আলাইহিস সালামের সিনাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আজকে ব্রাদার দেখুন, যেমন আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফার নূরটাকে আদম আলাইহিস সালামের সিনাতে দিয়ে দিয়েছেন, তারপরে আদম আলাইহিস সালামের রূহটাকে যখন পড়ছেন আর বেরিয়ে আসে না খো। আজকে আদম আলাইহিস নবীকে জিজ্ঞাসা করছেন, হে আদম তুমি বলো, আর ভিতরে তুমি থাকতে চাইছিলে না খো, এখন কেন তুমি বেরিয়ে আসো না খো? আজকে আদম আলাইহিস সালাম একটা উত্তর দিয়েছিল, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আজকে আমি যখন প্রথমে আমাকে দিচ্ছিলেন তখন খুব অন্ধকার ছিল, আমি থাকতে পারছিলাম না খো, কিন্তু এখন যখন দিয়েছেন আদম আলাইহিস সালামের ভিতরটা এতটা আলোকিত হয়ে গেছে, আমাকে আর বাড়াতে ইচ্ছা করছে না খো। আজকে ব্রাদার এখান থেকে আমরা একটু বুঝতে পারি যে আমার নবী মুস্তাফা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ পাক কতটা সম্মান করতেন। আজকে যখন আদম আলাইহিস সালামের মূর্তির ভিতর দিয়ে দিলেন, আজকে তিনার আত্মার বেরিয়ে আসে না। সুবহানাল্লাহ। এরকম নয় ব্রাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে পাঠিয়ে দিলেন, আজকে জান্নাতে ঘোরাফেরা করছে। আজকে আদম আলাইহিস নবী দেখতে পাচ্ছেন যে জান্নাতে সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামের পেছনে পেছনে ছোটাছুটি করছে। আজকে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আজকে আমি একলাই জান্নাতে, কিন্তু আমার পেছনে পেছনে ফেরেশতারা কি করছে? আজকে আমার পেছনে পেছনে কেন ফেরেশতারা ঘুরছে? আজকে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম বলছেন, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আজকে কি আমাকে গার্ড করার জন্য, আমাকে দেখভালের জন্য ফেরেশতা পাঠিয়েছো? আজকে আলাইহিস সালামকে জানাচ্ছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা, হে আদম শোনো, আজকে তোমাকে দেখভাল করার জন্য নয়, আজকে তোমার জন্য নাই খো, আজকে তোমার যে পেশানিতে আমার নবী পাকের নূর আছে, সেই নূরটাকে ঘুরে ঘুরে তাওয়াফ করছে। সুবহানাল্লাহ। যখন এরকম কথাবার্তা বলেছেন, আজকে আদম আলাইহিস নবী জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আজকে আমিও সেই নবীর নূর দেখতে চাই, আজকে আমিও সেই নবীর নূর দেখতে চাই যে ফারিস্তারা আমার নবী মুস্তাফার নূর দেখার জন্য এতটা দিবানা হয়ে আছে, পাগল হয়ে আছে। হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আপনি ব্যবস্থা করে দেন, আমার নবীর নূরটাকে আমিও দেখতে চাই। আজকে ব্রাদার যখন আদম আলাইহিস সালাম এরকম কথাবার্তা বললেন, আজকে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আদম, তোমার দুই বাম দুই আঙ্গুলের বৃদ্ধা আঙ্গুলের দিকে তাকাও, আমার নবী মুস্তাফার নূরকে দেখতে পাবেন। আজকে ব্রাদার যখন আদম আলাইহিস সালাম দুই বৃদ্ধা আঙ্গুলের দিকে তাকিয়েছেন, আজকে নবী মুস্তাফার নূরটাকে চমকে উঠেছেন। আজকে আদম আলাইহিস নবী সেই বৃদ্ধা আঙ্গুলটাকে চোখে নিয়ে চুম্মা দিয়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে ব্রাদার এই মশলাটা যে আমরা পড়ি সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের সুন্নাত, যে আমরা বিশ্বনবীর নাম নিয়ে যে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে তুলাই, সেটা হচ্ছে আদম আলাইহিস সালামের সুন্নাত। আজকে ব্রাদার সেই নূরটা যখন দেখলেন আদম আলাইহিস সালাম, আজকে চুম্বন দিয়ে চোখে ঠেকিয়ে নিলেন ব্রাদার। আজকে আদম আলাইহিস সালাম তখন আল্লাহ পাককে বলছেন, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আমি যখন আমি এই আদমের ভিতরে থাকছিলাম না খো, তখন কি আপনি এই নূরটা আজকে আমার শরীরে দিয়েছিলে? আজকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, হে আদম শোনো, তোমার যখন আমি নূরটা বানাই, তোমার যখন পুতুলটা আমি বানাই, তখন তোমার আত্মাটা থাকতে চাইছিল না খো, তোমার আত্মাটা থাকতে চাইছিল না খো। আমি যখন তোমার ভিতরে আমার নবী মুস্তাফার নূরটা দিয়ে দিয়েছি, আজকে তোমার আত্মা বেরিয়ে আসে না খো। আজকে নূরটা আজকে দেখার জন্য তোমার চারিপাশে আমার ফারিস্তাগণেরা সেজদায় পড়ে আছে, কাতর দিয়ে আছে, লাইন দিয়ে আছে। আজকে নবী পাক মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর যখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ পাক, হে আল্লাহ তাআলা, আপনি আমার নবী মুস্তাফার নূরটা আমার সিনাতে দিয়ে দেন, আমি প্রতিদিন জিয়ারত করব। আজকে আদম আলাইহিস নবী বলছেন যে আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি আমার নবী মুস্তাফার সিনাতে আমার নূরটা দিয়ে দেন। আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে আদম যাও, তুমি যখনই তাকাবে তোমার বৃদ্ধাঙ্গুলে আমার নবী মুস্তাফার নূরকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। ব্রাদার আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে পাঠিয়ে দিলেন। আজকে একদিন দুই দিন করতে পার হতে হতে কয়েকটা দিন পার হয়ে গেছে। আজকে আদম আলাইহিস সালামকে আর জান্নাতে ভালো লাগছে না ব্রাদার। আজকে আদম আলাইহিস সালামকে জান্নাতে খুব একা একা মনে হচ্ছে। আজকে ব্রাদার যখন এরকম কথাবার্তা চিন্তা করছেন আদম আলাইহিস সালাম যে আমি জান্নাতের ভিতরে একলাই আছি, আমার কোনো সঙ্গী নাই খো, আমাকে আর ভালো লাগছে না খো, এদিক ঘুরছে একবার ওদিক ঘুরছে, আদম আলাইহিস সালাম মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ তাবারক আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইল আমিনকে ডেকে বলছেন, হে জিবরিল শোনো, আজকে যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করি তার জন্য একজন সঙ্গী দরকার, তার জন্য একজন জোড়া দরকার। আজকে ব্রাদার দেখবেন যে
এমন করে বললে হবে।
আজকে ব্রাদার যখন আজকে ব্রাদার যখন দেখবেন যে একটা সন্তানের যখন বয়স হয় তখন সঙ্গী খুঁজে, আজ আদম আলাইহিস সালামও সেরকম খুঁজতে জান্নাতের ভিতরে যে আমার একটা সঙ্গী হলে পরে খুব দরকার। আজকে ব্রাদার যখন এরকম আদম আলাইহিস সালামের কীর্তি দেখলেন আল্লাহ পাক, আজকে জিবরিল আমিনকে ডেকে বলছেন, হে জিবরিল, আজ দেখো আমার আদম আজকে জান্নাতে একা মনোভাব করছে, আজকে আদমের জন্য একজন মহিলা করা দরকার। আজকে হে জিবরিল যাও, তুমি জান্নাতে চলে যাও। আজকে জান্নাতে যখন আদম আলাইহিস ঘুমিয়ে থাকবে, আজকে তার বাম পাশের বুক থেকে হাড় একখান খুলে নিয়ে আসবে, আমি তার জন্য।
আর নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে তাকবীর, নারে রিসালাত।
আজকে ব্রাদার যখন আদম আলাইহিস সালামকে জানালেন, আজকে জিবরিল আমিন চলে গেলেন, দেখছেন যে আদম আলাইহিস সালাম শুয়ে আছে। আজকে এমন তো অবস্থায় আজকে আদম আলাইহিস সালামের কাছ থেকে একটা হাড় বের করে নিয়ে এলেন ব্রাদার। আজকে সেই হাড় থেকে যখন মা হাওয়াকে তৈরি করলেন, আজকে মা হাওয়াকে যখন তৈরি করেছেন, আজকে পুনরূপে যখন দাঁড়িয়ে করে রেখেছেন, আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ডেকে বলছেন, হে আদম তুমি শোনো, আমার কাছে ফিরে এসো। আজকে আল্লাহ পাকের কাছ থেকে আসলেন যখন, আজকে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন, ইয়া রব্বুল আলামিন বলুন আপনি কিসের জন্য ডাকছেন? আজকে আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, হে আদম তুমি কি জান্নাতে একা অনুভব করছো? তোমাকে একা কিন্তু অসুবিধা হচ্ছে। আজকে আদম আলাইহিস সালাম লজ্জাতে কিছু বলছে না গো, মাথাটা হেট করে আছে। আজকে ব্রাদার যখন এরকম কথাবার্তা বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে আদম।